Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমাদের সামনে অনেকদিন পর আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটা হচ্ছে তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো টিউটোরিয়ালটা আজকে কিসের বিষয়ে রয়েছে। সো তোমাদেরকে আবারও জানিয়ে দিই যে আজকে টিউটোরিয়ালটা রয়েছে নাউনের উপরে, ঠিক আছে? আসলে noun কিভাবে আমরা আজকে noun সম্পর্কে বিস্তারিত জানবো, যে noun কোথায় ব্যবহার হয়, কেন ব্যবহার করা হয়, ব্যবহার করলে কি হবে, না করলে কি হবে, ঠিক আছে? যাতে তোমাদের যে কোনো পরীক্ষাতে কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়, যাতে তোমরা সকল ধরনের প্রবলেমগুলো সহজে সলভ করতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, চলো যাওয়া যাক। তবে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে যে নতুন একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে অনেক ধরনের ক্লাস হয় যেগুলো খুবই উপকারী। সো ডিয়ার স্টুডেন্ট, চলো যাওয়া যাক। দেখা যাচ্ছে noun কাকে বলে, জেনে নাও নাউনের প্রকারভেদ ও ব্যবহার সম্পর্কে বিস্তারিত। সো ডিয়ার স্টুডেন্ট, আসো noun কাকে বলে আমরা এই সম্পর্কে একটু তথ্য নেই। দেখো, বলা হয়েছে noun কাকে বলে, যে সকল word দ্বারা ব্যক্তি, বস্তু বা প্রাণী, জায়গা, পদার্থ কোনো কিছুর অবস্থা বা গুণের নাম বোঝায় তাকে আমরা কি বলে থাকি? noun বলে থাকি। মোট কথা বা মোদ্দা কথা হচ্ছে noun মানে হচ্ছে যে কোনো নাম। পৃথিবীতে যত ধরনের নাম ইউজ করবা না কেন বা যে দেখে থাকো না কেন, সবগুলোর একটি নাম রয়েছে। সো এই নামটাকে আমরা noun হিসেবে চিহ্নিত করে থাকি। সো যেমন noun হতে পারে ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, স্থানের নাম হতে পারে, দোষ বা গুণের নাম হতে পারে, অবস্থানের নাম হতে পারে, ঠিক আছে? বিভিন্ন কিছু নাম হতে পারে। ওই যে নামটাকেই আমরা ইংলিশে noun বলে থাকি। সো ওই নাউনটাকেই আমরা হচ্ছে অনেক সময় নাম বুঝে থাকি বা নাম হিসেবে যেটা আমরা ইউজ করি সেটাই হচ্ছে আমাদের নাম। এখন কথা হচ্ছে স্যার, আমরা কিভাবে নাউনটা চিনবো বা noun চেনার উপায়টা কি, সহজে noun আমরা কিভাবে চিনতে পারি সে সম্পর্কে একটু ধারণা নেই। দেখো, সাধারণত কোনো কিছুর নাম হিসেবে নাউনকে আমরা সহজে চিনতে পারি, কিন্তু বিপত্তি বাদে অ্যাবস্ট্রাক্ট নাউনের সময়, মানে আমরা যে কোনো নাউনকে সহজেই চিনতে পারি, কিন্তু এক ধরনের noun রয়েছে যেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. নাউনটা কোন ধরনের রয়েছে? অ্যাবস্ট্রাক্ট noun. যেটা নাউনটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট noun. ওই সময় আমরা কি হয়ে যায়, কনফিউশন হয়ে যায়, আসলে ওইটা কোন ধরনের noun হবে আমরা সহজে কি করতে পারি না, বুঝতে পারি না। সো এই ধরনের বোঝার জন্য আমি কিছু নিয়ম লিখেছি। সেই নিয়মগুলো হচ্ছে, অর্থাৎ সাফিক্স দেখে তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট noun, অর্থাৎ শব্দগুলো শেষে বসে এবং নাউনকে আইডেন্টিফাই করে। যেমন এই যে শব্দের শেষে যখন তোমরা ITON দেখতে পাবা, সেটাকে অবশ্যই মনে করবে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. যেমন প্রেজেন্টেশন, ঠিক আছে, কোনো শব্দের শেষে যদি ITON থাকে অর্থাৎ শন থাকে, সেটাই হচ্ছে সাবস্ক্রাইব noun. তারপর হচ্ছে কি এডুকেশন, যেমন দেখো TION রয়েছে, TION রয়েছে, অর্থাৎ শব্দের শেষে TION থাকলে সেটা আমরা বুঝবো অ্যাবস্ট্রাক্ট noun রয়েছে। আমি যদি কিছু Example দেখাই, যেমন রয়েছে the Presentation was very slick. দেখো বলছে the presentation, এই যে প্রেজেন্টেশনের শব্দের শেষে রয়েছে শন, এই শনটাই হচ্ছে noun. তাহলে কোনো শব্দের শেষে যদি আমরা শন দেখতে পাই তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun অথবা noun হিসেবে ব্যবহার করা হচ্ছে। তারপর দেখে কোনো শব্দের শেষে যদি আমরা মেন দেখতে পাই তাহলে সেটাও হবে noun, যেমন ট্রিটমেন্ট রয়েছে, তারপর রয়েছে গভর্নমেন্ট, ঠিক আছে, যেমন ট্রিটমেন্ট, গভর্নমেন্ট, অর্থাৎ কোনো শব্দের শেষে যদি আমরা মেন দেখতে পাই তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে noun হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপরে কোনো শব্দের শেষে যদি আমরা নেস দেখতে পাই তাহলেও বুঝবো এটা হচ্ছে noun হিসেবে ব্যবহার করা হচ্ছে, তবে এটা কোন noun? অ্যাবস্ট্রাক্ট noun রয়েছে। যেমন হ্যাপিনেস, সুইটনেস, হ্যাপিনেস এবং হচ্ছে সুইটনেস, ঠিক আছে। আবারও দেখো কোনো শব্দের শেষে যদি শিপ থাকে তাহলে বুঝবো এটা হচ্ছে noun হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেমন studentship, friendship, studentship, friendship. So এগুলো হচ্ছে noun হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি পাশে কিছু Example দিয়েছি, এগুলো তোমরা যদি একটু খেয়াল করো তাহলেই বুঝতে পারবে। Happiness is love with understanding, যদি আমরা বুঝতে পারি সেটাই হচ্ছে আমাদের বন্ধুত্ব। আর বন্ধুত্ব মানেই হচ্ছে ওখানে সব সময় কি থাকতে হবে, অবশ্যই ভালোবাসা থাকবে। যদি ভালোবাসা না থাকে সেখানে কোনো বন্ধুত্ব থাকতে পারে না। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এটুকু অংশ ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছ। এবার আসো ডিয়ার স্টুডেন্ট, দেখো কোনো শব্দের শেষে যদি ISM থাকে তাহলে বুঝবা সেটা হচ্ছে কি noun রয়েছে, যেমন মার্কসিম, তারপর জার্নালিজম, ঠিক আছে, মার্কসিজম, তারপর হচ্ছে কি জার্নালিজম। এই যে শব্দের শেষে ISM রয়েছে, শব্দের শেষে ISM থাকলেই সেটা আমরা বুঝে নিব সেটা হচ্ছে noun. তারপরে শব্দের শেষে যদি অর থাকে সেটাও noun হবে, অ্যাক্টর, টিউটর। তারপর হচ্ছে ER যদি থাকে তাহলে সেটাও noun হিসেবে ব্যবহার করা হয়, যেমন ওয়ার্কার, রাইটার। তারপর হচ্ছে মাই যদি শব্দের শেষে থাকে তাহলে একাডেমি, তারপর হচ্ছে আর্মি, নিস NCE যদি থাকে তাহলে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, তারপর হচ্ছে ইনোসেন্ট, ঠিক আছে, ইউআর থাকে, URE থাকে যদি তাহলে ফিউচার এবং হচ্ছে প্লেজার। তাহলে এই শব্দগুলো আমরা হিসেবে noun হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম এখান থেকে ক্লিয়ার যে কোনো শব্দের শেষে যদি ION থাকে, ISM থাকে, ওয়ার থাকে, ER থাকে, মাই থাকে, নেস থাকে, ইউআর থাকে, তাহলে বুঝবো এগুলো হচ্ছে noun হিসেবে ব্যবহার করা হয়েছে। এবার ডিয়ার স্টুডেন্ট আসো, noun কত প্রকার এবং কি কি। দেখো সাধারণত আমরা জানি noun হচ্ছে দুই প্রকার। আমরা সাধারণত জানি কি noun হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট noun আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. একটা হচ্ছে কনক্রিট noun অ্যাবস্ট্রাক্ট, আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. সো এই যে কনক্রিট নাউনটাকে আবার কত ভাগে ভাগ করা হচ্ছে? চার ভাগে ভাগ করা। একটা হচ্ছে প্রপার noun, একটা হচ্ছে কমন noun, একটা হচ্ছে collective noun, আর একটা হচ্ছে ম্যাটেরিয়াল noun রয়েছে। সো এই যে কনক্রিট noun রয়েছে, যেটা হচ্ছে স্পর্শ, ঠিক আছে? আমরা কনক্রিট মানে যেটা আমরা স্পর্শ করতে পারি, আর অ্যাবস্ট্রাক্ট নাউন যেটা আমরা স্পর্শহীন, যেটা আমরা কি করতে পারি না, সহজে স্পর্শ করতে পারি না, কিন্তু বুঝতে পারি বা ফিল করতে পারি যে এইটা বলে কোনো কিছু একটা রয়েছে, ঠিক আছে? এই জন্য আমরা এগুলোর নাম দিয়েছি অ্যাবস্ট্রাক্ট নাউন। সো ওভারঅল বলতে গেলে নাউন হচ্ছে মোট পাঁচ প্রকার, যেমন হচ্ছে proper noun, common noun, collective noun, material noun এবং হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তো সাধারণত আমরা জানি নাউন হচ্ছে দুই প্রকার, কনক্রিট নাউন আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউনটা হচ্ছে proper noun, common noun, collective noun হচ্ছে material noun. So dear student, আজকে আমরা এইগুলোই মেন বিষয়গুলো জানবো যে এই নাউনগুলো কী কীভাবে বসে এবং কোথায় ব্যবহার করা হয় এবং কীভাবে চিনবো। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা আমার ক্লাসে শুরু থেকে শেষ অবধি থাকবা, তাহলে বুঝতে পারবা যে নাউনগুলো কোথায় ব্যবহার করা হয়, যাতে তোমাদের পরীক্ষায় কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়। কারণ আমরা জানি একটি ইংলিশ একটি সাবজেক্ট, আর এই সাবজেক্টটাকে যখন আমরা পড়াশোনা করতে যাই তখন অবশ্যই আমাকে এই সাবজেক্টের মেন বিষয়গুলোর উপরেই ফোকাস দিতে হয়। যদি আমরা মেন বিষয়গুলো যদি ফোকাস না দিতে পারি তাহলে তো আমরা বুঝতে পারবো না যে আসলে কোনগুলো আমাদের পড়তে হয় আর কোনগুলো পড়তে হয় না। গ্রামাটিক্যাল জানার জন্য অবশ্যই আমাকে পার্টস অফ স্পিচ অবশ্যই জানতে হবে। পার্টস অফ স্পিচ যদি আমাকে জানতেই হয় তাহলে আমাকে অবশ্যই নাউনের উপর ফোকাস করতে হবে। যদি আমি নাউন ক্লিয়ারভাবে না জানি তাহলে আমি অন্য শব্দগুলো কী করতে পারবো না, সঠিকভাবে ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আসো এবার দেখা যাক কনক্রিট নাউনটা আসলে কি। যে নাউনগুলো চোখে দেখা যায়, বলেছিলাম যে স্পর্শ করা যায়, চোখে দেখা যায় বা শারীরিক উপস্থিতি আছে, সেগুলোকে কনক্রিট নাউন বলে। তাহলে যে নাউনগুলো স্পর্শ করা যায়, চোখে দেখা যায় বা শারীরিক উপস্থিতি রয়েছে, সেগুলোকে আমরা কনক্রিট নাউন বলবো। যেমন Shobhan is reading a book, তারপর হচ্ছে gold is a precious metal. So এগুলো হচ্ছে আমাদের কনক্রিট নাউন। যেমন শোভন, শোভনটা অবশ্যই একজন ব্যক্তি আর এটা হচ্ছে নাউন। সো এই নাউনটাকে আমার উপস্থিতি রয়েছে বা আমরা দেখতে পাই। বুক, এই যে বুক রয়েছে তার একটা বাহ্যিক চেহারা রয়েছে বা আমরা তাকে দেখতে পাই বা স্পর্শ করতে পারি। সো এটাই হচ্ছে আমাদের কনক্রিট নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে আমরা কি বুঝি? যে নাউনগুলো চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না বা যাদেরকে শারীরিক উপস্থিতি নেই, সেগুলোকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে ব্যবহার করে থাকি। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এখান থেকে উপলব্ধি করতে পারছো যে যেগুলোকে আমরা সহজে বুঝতে পারি কিন্তু স্পর্শ করতে পারি না বা দেখতে পারি না যে এগুলো বলে কিছু আছে, কিন্তু আমরা ফিল করতে পারি এইগুলো ধরনের বলে কিছু আছে, সেগুলোকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে চিহ্নিত করতে পারি। যেমন অনেস্টি, এই যে অনেস্টি, এই অনেস্টির নামটা আমরা অনেকেই শুনেছি বাট এটাকে আমরা কখনো দেখি নাই, ঠিক আছে, স্পর্শ করতে পারি না, শুধু ফিল করতে পারি অনেস্টি বলে কিছু একটা রয়েছে। তারপর হচ্ছে দেখো কাইন্ডনেস লিখেছি। সো কাইন্ডনেস মানেও একটা হচ্ছে কি কাইন্ডনেস, এটাও হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটা আমরা স্পর্শ করতে পারি না কিন্তু ফিল করতে পারি, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা ক্লিয়ার হলাম যে কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে। এবার আসো কনক্রিট নাউনের ভিতর রয়েছিল proper noun. So proper noun কাকে বলে এবং কিভাবে চিনবো এবং কোথায় কেন ব্যবহার করা হয় সে সম্পর্কে একটা জানবো, ঠিক আছে। দেখো প্রপার নাউন সম্পর্কে বলা হয়েছে যে নাউন দ্বারা কোনো একটি নির্দিষ্ট ব্যক্তি, প্রপার নাউন, প্রপার মানে কি একদম নির্দিষ্ট করে বুঝবে, প্রপার মানে কাজটি যেন প্রপার হয়, নামটা যেন প্রপার হয়। সো প্রপার একটা নির্দিষ্ট করে ব্যক্তি, বস্তু বা স্থান, অর্থাৎ যেটাকেই নাম বোঝায় না কেন সেটা যেন নির্দিষ্ট করে বোঝায়, তাকে বোঝালে প্রপার নাউন বলে থাকে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচনায় বেশি হলো নির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট করে বোঝালে সেটাকে আমরা বুঝবো সেটা হচ্ছে আমাদের প্রপার নাউন। ধরুন একটি উদাহরণ দিয়েছি, দেখো ধরুন একটি ক্লাসে 50 জন ছাত্র আছে, এই 50 জনের হয়তো ভিন্ন ভিন্ন নাম রয়েছে, তাই না? কিন্তু এদের সাধারণ পরিচয় কি? যেহেতু এই ছেলেগুলো লেখাপড়া করে তাই তাদের সাধারণ পরিচয় হচ্ছে তারা এক ছাত্র, কিন্তু ছাত্র বলে এখানে কোনো নির্দিষ্টতা বোঝাচ্ছে না। ওই ছাত্রদের মধ্যে যদি একজনের নাম থাকে Karim, তাহলে Karim বলে কেবল ওই ছাত্রকেই বোঝাবে যার নাম Karim, এখানে নির্দিষ্ট বোঝাচ্ছে। তাই Karim হলো একটি প্রপার নাউন। বিষয়টি আমি একটু ক্লিয়ার করি। ধরো তোমাদের ক্লাসে স্টুডেন্ট রয়েছে 50 জন, আর 50 জনের রয়েছে, 50 জনের মধ্যে বিভিন্ন বিভিন্ন নাম রয়েছে। এখন এই যে 50 জনের নাম রয়েছে, তো আমরা এই 50 জনকে একটা নির্দিষ্ট নামে যদি ডাকি সেটা হচ্ছে স্টুডেন্ট, অর্থাৎ ছাত্রছাত্রী বলতে পারি। বাট প্রত্যেকটা ছাত্রছাত্রীদের এখানে নির্দিষ্ট করছে না। যখন আমরা আলাদা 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 অর্থাৎ ইন্ডিভিজুয়ালভাবে ডাকবো, তখন যদি আমরা ক্লিয়ার করি তাহলে বুঝতে পারবো যে এক একজনকে যদি আমরা এক এক নাম ধরে ডাকি তাহলে আমরা নির্দিষ্ট করে বলছি যে আমার ওই ছেলেটাকে লাগবে, রহিম, Karim, জব্বার, কালাম, ঠিক আছে? এই ছেলেগুলোকে আমরা কী করবো লাগবে। ওই 50 জনের মধ্যে আমি এই ছেলেগুলোকে আমি কী করলাম, সিলেক্ট করলাম। সো এগুলো হচ্ছে আমাদের প্রপার নাউন। কিছু গুরুত্বপূর্ণ নোট দিয়েছি, একটু খেয়াল করো। দেখো, প্রপার নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, স্থান বা বস্তু ইত্যাদি কোনো কিছু নামকে নির্দেশ করে। প্রপার নাউনের অক্ষরটি ক্যাপিটাল লেটার হয়ে থাকে। মনে রাখবা, প্রপার নাউনের প্রথম অক্ষরটি কি হয়ে থাকে? ক্যাপিটাল লেটার হয়ে থাকে। আশা করি প্রপার নাউন সম্পর্কে তোমাদের আর কোনো ভুল ধারণা থাকবে না। এবার আসো ডিয়ার স্টুডেন্ট, কমন নাউন কাকে বলে? কমন মানেই আমরা বুঝতে পারছি যেটা সাধারণভাবে ব্যবহার করা হয় সব সময়, যেটা সকলের কাছে পরিচিতি লাভ করে থাকে, সেটাই হচ্ছে কমন কিছু জাতীয়। তাহলে দেখো যে নাউন কোনো একটি শ্রেণীর ব্যক্তি বা বস্তু সকলের সাধারণ নামকে নির্দেশ করে তাকে কমন নাউন বলে। মানে সাধারণ একটা নাম থাকবে। যেমন আমি একটা নাম রয়েছে, আমি supoth. সো আমার একটা সাধারণ নাম রয়েছে, আমি একজন মানুষ, তাই না? তো আমি একজন মানুষ। তো এই যে এটা আমার একটা সাধারণ নাম। কমন নাউন মানেই হচ্ছে সাধারণ একটা নাম থাকবে, কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা নাম থাকতে পারে। যখনই আমরা ওইগুলোকে একত্র করবো, ইন্ডিভিজুয়ালি গুলোকে আমরা একত্র করব, তখনই সেটা কি হবে, একটা কমন নাউনে রূপান্তরিত হবে। সো কমন নাউন বলতে আমরা বুঝি যে কোনো একটি ব্যক্তির, বস্তু, সকলের সাধারণ নামকে আমরা কি বলে থাকবো, কমন নাউন। ধরুন আপনার একটি ছোট ভাই আছে, সে পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করে এবং তার নাম হচ্ছে আলী। এখন কেউ এসে যদি আপনাকে জিজ্ঞেস করে ওই ছেলেটি কে, আপনি যদি উত্তরে বলেন আলী, তাহলে দেখুন এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে এবং আলী দ্বারা কেবল আপনার ছোট ভাইকে নির্দেশ করা হচ্ছে, তথা একজন নির্দিষ্ট ছেলের নামকেই কি করছে এখানে বোঝাচ্ছে।
তাই না? তাহলে ইতিমধ্যে আমরা যেহেতু প্রপার নাউন এবং কমন নাউন সম্পর্কে আলোচনা করেছি, তো ডিয়ার স্টুডেন্ট চলো এই দুটোর মধ্যে কিছু তুলনা করেছি। এই তুলনাগুলো আমরা সহজে যেন বুঝতে পারি এবং সবার যেন বুঝতে সুবিধা হয় সেই ক্ষেত্রে আমি একটি ছক তৈরি করেছি। সেই ছকটি দেখো, প্রপার নাউনের ছক, একটি হচ্ছে কমন নাউন। তাহলে প্রপার নাউনগুলো হচ্ছে একটি নির্দিষ্ট নাম বোঝাবে, যেমন রোজ বলে কোনো কিছু রয়েছে, কাজী নজরুল ইসলাম বলে কোনো কিছু রয়েছে, হাবিবা বলে কিছু রয়েছে, আল নীল রয়েছে, তারপর হচ্ছে ঢাকা রয়েছে, তারপর হচ্ছে বাংলাদেশ রয়েছে। সো এগুলো হচ্ছে এক একটা প্রপার নাউন, নির্দিষ্ট নাম বোঝাচ্ছে। বাট এইগুলো নির্দিষ্ট রোজ, রোজ মানে শুধু যে ফুল, এই ফুলের মধ্যে একটা পরে হচ্ছে কি সমস্ত ফুলগুলোকে যখন আমরা একত্রে বলছি সেগুলোই হচ্ছে ফুলের একটা সাধারণ নাম দিয়েছি। সমস্ত মানুষগুলোকে যখন আমরা একত্রে করছি সেগুলো হচ্ছে আমাদের একটা মানুষ হিসেবে ব্যবহার করেছি। যেমন পয়েট, এখানে পয়েট বলতে সকল পয়েটকে বুঝিয়েছে, গার্লস বলতে সকল গার্লকে বুঝিয়েছে, বয় বলতে সকল বলকে বুঝিয়েছে, তারপর সিটি বলতে সকল সিটিকেই বুঝিয়েছে, ঠিক আছে, কান্ট্রি বলতে সকল কান্ট্রিকেই বুঝিয়েছে। কিন্তু আমরা যখন ইন্ডিভিজুয়াল কান্ট্রি ইউজ করব তখনই আমরা এগুলোর নাম কি আলাদা আলাদা করে বলতে পারি। আশা করি ডিয়ার স্টুডেন্ট তোমরা প্রপার নাউন এবং কমন নাউনের মধ্যে পার্থক্য খুঁজে পেয়েছো এবং ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভালোভাবে বুঝতে না পারো অবশ্যই তোমাদের ভিডিওটাকে আবারও পজ করবে পিছনের দিকে, ঠিক আছে, রিভার্সে নিয়ে গিয়ে আবারও তোমরা দেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো আবারও তোমাদের বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আসো collective noun কাকে বলে। দেখো, collective noun হচ্ছে যে noun দ্বারা একই ধরনের ব্যক্তি বা বস্তুর অবিভক্ত সমষ্টিকে বোঝায়। কালেকটিভ মানেই হচ্ছে কি সমষ্টি বোঝাবে, কালেকটিভ মানে হচ্ছে কি সমষ্টি বোঝাবে। এতক্ষণ আমরা যেগুলো আলোচনা করলাম সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল এবং একটা সাধারণ নাম হিসেবে থাকবে, বাট এখন হচ্ছে আমরা কালেকটিভ করবো, একটা সমষ্টি বোঝাবে, ঠিক আছে। তাহলে দেখো উপরে উল্লেখিত অভিযুক্ত সমষ্টি আনডিভাইডেড হোল কথাটি বুঝতে পারলেই মূলত collective noun সম্পর্কে ক্লিয়ার ধারণা পাওয়া যায়। অর্থাৎ এখানে ডিভাইডেড হবে না, একদম একত্রে কোনো কিছুকে বোঝাবো। যেমন ধরো এক ঝাঁক পাখি উড়ে এসে যাচ্ছে, পাখির ঝাঁকটি উড়তে উড়তে একটি পাহাড়ের উপরে গিয়ে বিশ্রামের জন্য কিছু সময় বসলো, তারপরে কয়েকটি ভাগে বিভক্ত হয়ে পাখিদের যার যার বাসায় চলে গেল। খেয়াল করুন, পাখির ঝাঁকটি যত সময় পর্যন্ত একটি লক্ষ্যের সামনে নিয়ে উঠতেছিল তত সময় পর্যন্ত এটি ছিল collective noun, কিন্তু যখনই পাখিগুলো ভিন্ন ভিন্ন লক্ষ্যের দিকে উঠতে থাকলো তথা বিভক্ত হয়ে গেল, তখন এই পাখির ঝাঁককে collective noun বলা যাবে না, তখন হয়ে যাবে সেটা হচ্ছে নাউন অফ মাল্টিটিউড, ঠিক আছে, মাল্টিটিউড। তাহলে ওই যে যেমন আমাদের হচ্ছে সেনাবাহিনী রয়েছে, ঠিক আছে, বিমান বাহিনী রয়েছে, তারপর হচ্ছে কি নৌবাহিনী রয়েছে, এই যেগুলো নৌবাহিনী রয়েছে এগুলো হচ্ছে কি কালেকটিভ, কোনো একটা নির্দিষ্ট কোনো একটা প্রজেক্টকে ফিল করার জন্য আমরা কিছু মানুষের গ্রুপ করেছি, সেই গ্রুপগুলোকে একত্র করে একটা নাম দিয়েছি, সেটাই হচ্ছে collective noun. অর্থাৎ অনেকগুলো মানুষকে যখন একত্র কোনো একটা প্রজেক্টকে ফিল করার জন্য, কোনো একটা কাজকে ফুলফিল করার জন্য আমরা কি করি, গোল তৈরি করি বা লক্ষ্য স্থির করি, সো এটাই হচ্ছে আমাদের collective noun. সো আরও কিছু collective noun দেখা যাক, যেমন ঝাঁক হচ্ছে ফ্লক, আরোহী সৈন্যদলকে হচ্ছে ক্যাভালরি, পদাতিক সৈন্যদল হচ্ছে ইনফ্যান্টারি, তারপর হচ্ছে রণতরী হচ্ছে ফ্লিট বলা হয়, সৈন্যদলকে নেভি, পালকে হিয়ার্ড বলা হয়, ঠিক আছে।
তারপরে দেখো আবার হচ্ছে জনতাকে আমরা ক্রাউড বলে থাকি, দলকে আমরা গ্যাং বলি, টিম বলি, পার্টি বলি, গ্রুপ বলি। সো এইগুলো হচ্ছে এক একটা collective noun. তবে শ্রোতা বিন্দুকে আমরা অডিয়েন্স বলি, সভা সংসদ বলি, কমিটি বলি, ঠিক আছে, কমিটি বলি। সো এইগুলো হচ্ছে এক একটা collective noun. সো এখানে ছোট্ট করে একটি নোট দিয়েছে ডিয়ার স্টুডেন্ট, যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। collective noun যদি কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় তাহলে ওই সাবজেক্ট যে ভার্ব গ্রহণ করবে তা সিঙ্গুলার হবে। বলছে কি, collective noun যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে সেই সাবজেক্টকে ওই ভার্ব যদি গ্রহণ করে তাহলে সেটা সবসময় হবে কি সিঙ্গুলার হবে। যেমন a flock of white bird is flying, তাহলে এই যে ভার্বটা আমরা ইউজ করেছি, ঠিক আছে, a flock of white bird is, এই যে ভার্বটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে অবশ্যই কালেকটিভ। যখনই আমরা ইউজ করতেছি তখন আমরা কি ভার্ব হিসেবে ইউজ করবো, তখন আমরা কি করলাম সিঙ্গেল একটা সাবজেক্টের সাথে ভার্ব ইউজ করে দিলাম। collective noun আরেকটি পয়েন্ট নোট করেছি, দেখো collective noun যখন একাধিক দল বা মতে বিভক্ত হয়ে noun অফ মাল্টিটিউড হয়ে যায় তখন বাক্যের ভার্বটি প্লুরাল হয়, ঠিক আছে। যখন collective noun সাবজেক্ট হিসেবে ব্যবহার করব তখনই সেটা যদি সিঙ্গেল থাকে তাহলে আমরা সিঙ্গেল ভার্ব ইউজ করব, যখনই সেটা ইউজ করেছি সাবজেক্ট হিসেবে কিন্তু সেটা মাল্টিটিউড হয়ে গেছে তখন সেটা ভার্ব হবে অবশ্যই তোমাদের প্লুরাল, ঠিক আছে। এবার ডিয়ার স্টুডেন্ট আসো ম্যাটেরিয়াল noun. ইংরেজি বাক্যে যে noun দ্বারা কোনো একটি বস্তুর সমুদায় অংশকে নির্দেশ করা হয় তাকে ম্যাটেরিয়াল noun বলে। ধরুন লোহা তৈরি করতে একটি ম্যাটেরিয়াল বস্তুকে ব্যবহার করা হলো, আমরা ভাত খাওয়ার কাজটি করি তার নাম প্লেট বা থালা। দেখুন তো শুধু প্লেট বা শব্দটি ব্যবহার করি তাহলে একটি নির্দিষ্ট জিনিসকে বোঝাচ্ছে, তাই না? অবশ্যই এটি নির্দিষ্ট জিনিসকে বোঝাচ্ছে। কিন্তু যদি আমরা বলি লোহা আয়রন, তাহলে সমগ্র লোহাকে একত্রে বোঝাচ্ছে, যেখানে একটি অখণ্ড ভাব প্রকাশ পাচ্ছে। লোহা বলতে পৃথিবীতে সমগ্র লোহার একটি অখণ্ড বা ধারণাকে নির্দেশ করছে, তাই এটি হলো একটি ম্যাটেরিয়াল noun, ঠিক আছে। কিছু ম্যাটেরিয়াল noun, সো ম্যাটেরিয়াল নাউনগুলো হচ্ছে যেগুলো ধাতব জাতীয়, ঠিক আছে, যেগুলো আমরা কি করতে পারি না, যেমন রয়েছে লবণ রয়েছে, চিনি রয়েছে, ঠিক আছে, ম্যাটেরিয়াল noun, এই ধরনের কিছু noun রয়েছে, যেমন হচ্ছে সল্ট রয়েছে, পানি রয়েছে, স্বর্ণ বা গোল্ড রয়েছে, মিল্ক রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল noun. সো ম্যাটেরিয়াল নাউনটা খুব গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে common noun, proper noun, collective noun. এই collective noun, common noun, proper নাউনগুলো যদি তোমরা সঠিকভাবে চিনতে পারো, জানতে পারো, তাহলে আমি মনে করি যে তোমাদের noun সম্পর্কে আর কোনো ধরনের ভুল হবে না। সো ডিয়ার স্টুডেন্ট, আসো এবার অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমরা একটু ব্যক্তি করে জেনে নিই। ইংরেজি বাক্যে ব্যবহৃত সকল noun এর নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো কেবল দেখো, কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে না, যা ধরা বা ছোঁয়া যায় না, যা বাহ্যিক কোনো অস্তিত্ব নেই, যা গন্ধ বা শ্রবণ দ্বারা উপলব্ধ করা যায় না, একটি অবস্তুগত ধারণা প্রকাশ করবে, কোনো দোষ বা গুণকে নির্দেশ করবে, শুধুমাত্র কল্পনার মাধ্যমে বোঝা যায়। এটাই হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট noun. সো অ্যাবস্ট্রাক্ট নাউনের উপর এত বড় একটা সংজ্ঞা এবং এত পয়েন্ট আউট করে মনে হয় কখনো কেউ বোঝায়নি আমার ধারণা মতে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এখান থেকে একদম ক্লিয়ার হয়ে গেছো যে অ্যাবস্ট্রাক্ট noun সম্পর্কে তোমাদের আর কোনো ধরনের সমস্যা হবে না।
সো আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাবস্ট্রাক্ট নাউনের কিছু উদাহরণ আমি দিয়েছি। কমন নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পার্থক্য রয়েছে। দেখো, প্রতিনিধি আমি এখানে এজেন্ট হিসেবে ইউজ করেছি, আর প্রতিনিধিত্ব তার মানে হচ্ছে এজেন্সি, এইটা হচ্ছে এজেন্সি, আমরা এজেন্ট ইউজ করেছি, তারপর হচ্ছে এজেন্সি, তারপর হচ্ছে বয় অর্থাৎ বালক, বয়হুড, তারপর হচ্ছে child, childhood, man, manhood, friend, friendship. এই যে কমন নাউন এবং কমন নাউনের সাথে আমরা কি ইউজ করেছি, কমন নাউনের সাথে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন ইউজ করেছি। এই অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো আমরা কি করতে পারি না, কখনো ছুঁতে পারি না, স্পর্শ করতে পারি না, ধরতে পারি না বা দেখতে পারি না, কিন্তু ফিল করতে পারি যে এগুলো বলে কিছু রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এটুকু অংশ বুঝতে পেরেছো। আশা করি অংশ তোমরা এটুকু বুঝতে পেরেছো এবং তোমাদের noun সম্পর্কে পরিষ্কার একটি ধারণা তৈরি হয়েছে যা আর কখনো ভোলার মতো নয়, এবং তোমরা সকল পরীক্ষায় noun সম্পর্কে একদম পরিষ্কার একটা ধারণা পেয়ে গেলে যেখানে তোমরা সহজে কী করতে পারবে, ব্যবহার করতে পারবা। ডিয়ার স্টুডেন্ট, যদি তোমাদের কখনো কারো এই পিডিএফটি লাগে তো আমাকে অবশ্যই নক দিবে, তাহলে আমি তোমাদের অবশ্যই পিডিএফটি দিয়ে দেবো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ক্লাসে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসে শেষ করছি। Thank you.